মানু মানু এদিকে তাকা। তুই আওয়াজ করছিস?
New Korea. New Korea.
সব পুজো টুজো হচ্ছে মনে হয়। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। মুখটা ধুয়ে এলাম, সবে ঘুম ভাঙলো, তো অন্য জায়গায় আছি আর কি, ঘরদোর একটু অগোছালো, কেউ কিছু মনে করো না। তো এসছি হচ্ছে মাসির বাড়িতে, কালকে এসছি, কোনো ব্লগ করা হয়নি। তো একটুখানি জাস্ট মনে হয় ট্রেনে বসেছিলাম, একটু ভিডিও করেছিলাম, কিন্তু একটু মুডটা অফ ছিল বলে আর কোনো ভিডিও করিনি। তো ভাবলাম সকাল থেকে শুরু করে দিই তোমাদের সাথে কথা বলা। তো আমি এসছি আজকে, কালকে এসছি, কালকে বিকালে এসছি। তো কেমন আছো সবাই একটু বলো কমেন্ট করে। আর এই দেখো মাসির বাড়িতে ঘুম থেকে সবে উঠলাম, এখন ঘড়ির কাঁটা বাজে প্রায় 9:30। তো এগুলো কিছু মনে করো না, সব জামা প্যান্ট ঝুলছে, কারণ হচ্ছে বৃষ্টি তো বাইরে, কিছু করার নেই, সবার বাড়িতেই এই একই প্রবলেম। এখন মাথার ওপরেই জামা কাপড় ঝুলছে গরমে, এই সরি ভিজে শুকানোর জন্য। তো যাই হোক, একটু বেড়াতে এলাম, কারণ হচ্ছে গুবলুর পরীক্ষা ছিল এতদিন, তো গুবলুর পরীক্ষাটা হয়ে গেছে, ভাবলাম তো একটু ঘুরে আসি, কারণ একঘেয়ে ঘরে আর ভালো লাগছে না, তার জন্য চলে এসেছি। তো এই কটা দিন এখানে থাকবো, তো কোথায় যাই কী করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটু ওই ঘরে যাই, দেখি মাসি কি রান্না বান্না করছে। আর কটা দিন তো আমার গ্যাসের সামনে আমি যাব না, আমি নিশ্চিন্ত যে মানে কদিন একটু, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখো যতই হোক কিন্তু একটু কটা দিন আমাদেরও তো একটু ইচ্ছা হয় না যে কেউ একটু খাবার বেড়ে দিক খাই, কেউ একটু রান্না করে দিক খাই। তো তার জন্য বাপের বাড়িটাই তো আগেই মনে পড়বে, তাই না? কারণ বাপের বাড়ির লোকই এটা করবে প্রথম, তারপরে তো অন্য জায়গায় বাদ দাও। তো যাই হোক, বেশি কথা বলে দিলাম, কি ভুলভাল কথা বললাম জানি না। তো চলো ওই ঘরে যাই। এখন বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আমাদের ওদিকে হলে হয়তো কারেন্টটাই থাকতো না, কিন্তু এখানে কলকাতার দিকে তো অতটা অসুবিধা হয় না, তো তার জন্য কারেন্টটা আছে, কিন্তু বৃষ্টিতে অবস্থা খুব খারাপ। আর মাসিদের বাড়ি হচ্ছে প্রচুর পুরনো, মানে কত বছর বলবো আমি ঠিক জানি না, অনেক পুরনো ঘর বাড়ি। তো ওরা রং টং করেছে বলে তাও ভালো, কিন্তু একটাই সমস্যা তোমাদেরকে দেখাই। তো অনেকক্ষণ ধরে যেহেতু সেই কালকে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো এই দেখো ক্যামেরাটা ঘোরাচ্ছি, দেখো দেখো কিরম ছাদের অবস্থা দেখেছো, অবস্থা দেখো। তো কাদের কাদের বাড়িতে এইরকম পরিস্থিতিতে আছো তোমরা একটু কমেন্ট করে জানিও, কারণ সত্যি এই বর্ষার দিনে, আর আমাদের তো কোনো প্রশ্নই ওঠে না, আমাদের ব্যাপারটা একদমই আলাদা। তো মানে আমাদের আরও বেশি, যেহেতু ঘেমেছে, এবার হয়তো জল দু এক ফোঁটা করে, হ্যাঁ দু এক ফোঁটা করে পড়ছেও, মানে পুরোনো বাড়ি তো ওটাই হয়েছে। তো যাই হোক, আমাদের তো সে পুরো অ্যালবেস্টারের দেয়াল বেয়ে পুরো ঘরে জলে থই থই করে এত জোরে বৃষ্টি হলে। এতক্ষণ মানে আমার ঘরটা আমার ভেসেই গেল। আর আমি থাকলে তো ওই জলটা কাটিয়ে কাটিয়ে তুলি। ওর বাবা যতক্ষণ থাকবে, ওর বাবা আসেনি, আমার বর আসেনি, তোর বাবা যতক্ষণ থাকবে বাবা তুলবে, আর না হলে ওই রকম পড়ে থাকবে। তো কি আর করা যাবে, চলো যাই ওই ঘরে যাই, চলো দেখে আসি কি রান্না হচ্ছে। লাইটটা বৃষ্টি, কুদরি ভাজা,
না তরকারি করবো।
ও কুদরি আলুর তরকারি হচ্ছে। আর এখানে কি হচ্ছে আমি জানি না ঠিক, দেখে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো। তো চলো বাড়ি থেকে দেখো।
এগিয়ে দেখ, এগিয়ে দেখ, এগিয়ে দেখ, একটু এগিয়ে যা। ওই দোকানে দোকানে গেছে, বীজের দোকানে, বীজের দোকানে গেছে, যা যা না, বীজের দোকানে গেছে।
না না আসবে, যা আপনের সাথে যা।
উঠেছে, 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 চিপস আর এ নিচ্ছে, চিপস আর এ নিচ্ছে। ঢুকুন ঢুকুন দিয়ে দেখ, ওই ব্যাগে ঢোকাচ্ছে, ব্যাগে ঢোকাচ্ছে, দেখ। ওই ফটো তুলে নে, ফটো তুলে নে, ফটো তুলে নে।
আসছে আসছে, টাটা টাটা।
তো একেবারে দেখো সন্ধ্যাবেলা চলে এলাম। তো বোনকে ডেকেছিলাম, বোন এসেছে। দেখো আমি সাজুগুজু করে রেডি হয়ে গেছি, কেমন লাগছে একটু বলো তো। তো আমি যাচ্ছি হচ্ছে পুজো দিতে, কারণ ওখানে মায়ের মাসির বাড়ির সামনেই একটা আদ্যা মায়ের মন্দির আছে, ওটা আমরা ছোটোবেলা থেকেই দেখছি। তো মা খুব জাগ্রত। তো আমি একটা মানসিক করেছিলাম, তো সেটা আমার হয়ে গেছে, কাজ হয়েছে, তার জন্য আমি মাকে পুজো দিতে যাচ্ছি। তো ওরা তিনজনে ঘরে রয়েছে, আমি মানুকে নিয়ে আর বোনকে নিয়ে বেরিয়ে পড়েছি। কিন্তু দুঃখের বিষয়, ওপরে ফোন অ্যালাউ নেই, কারণ ওখানে ভিডিও করতে দিচ্ছে না। তার জন্য আমি আর যে সিকিউরিটি গার্ড ছিল উনি বললো নিচে দাঁড়িয়ে ভিডিও করতেই পারো। তো তার জন্য কিন্তু ঠিকমতো মায়ের মুখটা তুলতে পারলাম কিনা জানি না। তারপরে একদম চলে এলাম পরের দিন সকালবেলা। একটু একটু করে ভিডিও করেছি, তাই সেটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভাই সবার জন্য কেক নিয়ে এসছে, ওরা যেটা খেতে চাইলো। মাসির বাড়ির পাশে না একটা কেকের দোকান আছে, এত সুন্দর কেকগুলো টেস্ট। তো ভাই খাওয়ালো সবাইকে, তো আমাকেও দিয়েছে, সবাইকেই দিয়েছে, কিন্তু এত মিষ্টি ছিল না, ভীষণ গা গোলাচ্ছিল, বেশি খেতে পারিনি। তারপরে দেখো চলে এলাম টিফিনে। তো টিফিনে ছিল ছোলার ডাল আর পরোটা আর ছিল সিমই। তো সিমইটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর মানুকে আমি এই থালায় খাইয়েছি বলে তাই ওই থালাটার মধ্যেই মাসি বললো আমাকে এর মধ্যে দিয়ে দে, তো ওইটার মধ্যেই আমিও খাওয়া শুরু করে দিলাম। তো তোমরা খাবে তো সবাই চলে এসো, একসাথে ভাগ করে খাই, মিলেমিশে খাই, মিলেমিশে খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু আমি না খেলে হয়তো আরও 4-5টা পরোটা আমার পেটে ঢুকতো, কিন্তু আমি খুব ভয়ে ভয়ে খাচ্ছিলাম, কারণ আমার কটা দিন আমি বুঝতে পারছি আমি একটু মোটা মোটা হয়ে যাচ্ছি, একটু না অনেকটাই, আমার ওয়েট অনেকটাই বেড়ে গেছে। তো তার জন্য না খুব ভয়ে ভয়ে খাচ্ছিলাম, যদি বেশি খেলে আবার আরও যদি ডবল হয়ে যায় তখন তো আর লোক আমাকে চিনতেও পারবে না, এস দাস ফ্যামিলি বলে কেউ যে ছিল ভুল, মানে মুখের এটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তার জন্য আমি আর ঠিকমতো খেতেও মানে কী বলবো, মানে ইচ্ছা করছে আবার ইচ্ছা করছে না, এরকম ব্যাপার। তো যাই হোক, খুব ভালো হয়েছিল সিমইটা। 2-3 চামচ খাওয়ার পরে আমি লাস্টে বরকে দিয়ে দিয়েছিলাম, আমি বললাম তুমি খাও, আমি আর খাবো না, কারণ আমি রিস্ক পাচ্ছি না। তো বর বলছে আরে আমিও তো তোমার থেকে বেশি মোটা, আমি তবু যতই হোক তুমি খাও, আমার দরকার নেই, আমি এইটুকুনি খেয়েছি, এতেই আমি শান্তি। দারুণ হয়েছিল কিন্তু। আর তার মধ্যে কিশমিশ পড়েছিল, আমি কিশমিশ খাই না, কাজু বাদাম খাই, কিন্তু আমি কিশমিশ পায়েসে বলো আর যে কোনো মিষ্টি জিনিসে পোলাওতে বলো আমি কিশমিশ খাই না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।